গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে কথা বলবো ছাত্র অধিকার পরিষদের এক ঢাকা কলেজের নেতা ইয়াসিন আরাফাতের সাথে। আপনার কাছে জানতে চাই আজকের মূল ঘটনা কি?
আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের পূর্ব ঘোষিত একটা বিক্ষোভ মিছিল ছিল এবং আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আমরা সমাবেশ শেষ করে বিক্ষোভ মিছিল করতেছিলাম। ঠিক যখনই জাপার যে পার্টি অফিসটি রয়েছে সেই সামনে দিয়ে আমরা মিছিলটা নিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই আমাদের পিছন দিকে এই জাপার যে সন্ত্রাসীরা বা আওয়ামী লীগের দোসরেরা আমাদেরকে ইট পাটকেল মারে, ইট পাটকেল মেরে আমাদের সহযোদ্ধাদের আহত করে। তো আহত করার পরবর্তীতে আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের জবাব দেওয়ার জন্য, আওয়ামী লীগের দোসরদেরকে প্রতিহত করার জন্য তারা ইট পাটকেল নিক্ষেপ করে। এটা স্বাভাবিক বিষয়। তো আমরা যখন আমাদের একাধিক নেতাকর্মী যখন মাথায় ইট লেগে মাথা ফেটে যায়, কারোর হাতে ইট লেগে আহত হয়, তার ধারাবাহিকতা আমরা সন্ধ্যা 7:30টায় আমাদের একটা বিক্ষোভ মশাল মিছিলে ডাক দেওয়া হয়। এই মশাল মিছিল যখন আমরা নিয়ে আবার জাপা অফিসের সামনে দিয়ে যাই, ঠিক তখনই আবারই এই পুলিশ, সেনাবাহিনী এবং জাপার আওয়ামী লীগের দোসরেরা আমাদের বোনদের উপরে, আমার বুকের সাথে সেনাবাহিনী লাথি মেরেছে, আমার বোনদের, আমাদের মেহবুবারের তলপেটে লাথি মেরেছে সেনাবাহিনী জাপার অফিসের সামনে। প্রথমে যখন অফিসের সামনে লাথি মারে, তো আমাদের ডাকসু সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সংবাদ সম্মেলন ডাক দেয়। সংবাদ সম্মেলন চলাকালীন সময়ে সেনাবাহিনী পিছন দিক থেকে এবং আওয়ামী লীগের দোসরদের সঙ্গে নিয়ে যেভাবে নুরুল হক নূরের উপরে আক্রমণ করেছে, তারা নুরুল হক নূরকে মেরে ফেলতে চেয়েছিল। আমরা ভিডিওতে যেটা দেখেছি, নুরুল হক নূরকে মেরে ফেলতে চেয়েছিল। একটা লাল গেঞ্জি পরিহিত একজন ব্যক্তি কিভাবে বেধড়ক পিটিয়েছে। একজন সেনাবাহিনী, যারা বাংলাদেশের মানুষ তাদের উপরে আস্থা রাখে, সে সেনাবাহিনী কিভাবে এই জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করে? যে নূর জুলাই আগস্টে বলেছিল 10% বাকি রয়েছে, 90% পতনে গেছে, 10% ধাক্কা দেন, সেই নূরের উপরে কার নির্দেশে এভাবে হামলা করলো, এটা আমরা জানতে চাই। এবং লাল গেঞ্জি পরিহিত ওই ব্যক্তিটা কে, আসলে কে, এটা কি আওয়ামী লীগের দোসর কিনা? এখানে আমরা যেটা মনে করছি, আজকে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর যে হামলা করেছে, এটা ফুল ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে এটা হয়েছে। এই যারা এই অন্তর্বর্তীকালীন সরকার যারা বসে রয়েছে, এদের নেতৃত্বে তারা আওয়ামী লীগের দোসরদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদের প্রশ্রয়ের ধারাবাহিকতায় আজকে কিন্তু এটা করেছে। আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের প্রশ্রয় না দিত, সেনাবাহিনীর বাপের ক্ষমতা নাই আজকে গণ অধিকার পরিষদের পার্টি অফিসে যায়া তাদের নুরুল হক নূরের ওখানে মারধর করা। বাপের ক্ষমতা রয়েছে, সেনাবাহিনীর বাপের ক্ষমতা রয়েছে নুরুল হক নূরের গায়ে হাত দেওয়া? সে একজন জুলাই যোদ্ধা। নিশ্চিত এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের নির্দেশনা এটা করেছে। আজকে আসিফ নজরুল স্যার ঢাকা মেডিকেলে আসে মিথ্যা মিথ্যা দেখতে, এটা আমরা জানি। তাদের নেতৃত্বে আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মী 200-300 নেতা কর্মী আজকে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে আহত ভর্তি রয়েছে। ডাকসুর ভিপি, সাবেক ভিপি নুরুল হক নূর আইসিইউতে রয়েছে, তার জীবন মৃত্যু সংকেত ধরে যে কোনো মতো মারা যেতে পারে, বাঁচবে কিনা আল্লাহ জানে। আজকে তাকে কিভাবে মারধর করা হয়েছে।
আপনার বলেন কিভাবে মারছে? আজকে আসিফ নজরুল ঢাকা মেডিকেল আসে দেখতে, তাকে যে রক্তের উপর দাঁড়িয়ে তিনি যে ক্ষমতা পেয়েছে, সেই ক্ষমতা কি করেছে? দীর্ঘ একটি বছরে আওয়ামী লীগের একটা নেতাকর্মী বিচার করেছে? আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী যাদের পুলিশ অ্যারেস্ট করে 1 মাস 2 মাসের ভিতরে তাদেরকে জামিন হয়ে যায়। কিভাবে হয়? আজকে আওয়ামী লীগ যদি আবার কামব্যাক করে বাংলাদেশে, আমাদের গলায় কিন্তু ফাঁসি রশি ঝুলবে। আজকে যে ভিপি নুরুল হক নূরকে মারা হয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতিকে মারা হয়েছে, এটা কিসের বার্তা দেয়? এটা 111 কি আসবে? সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে আসবে? এই সেনাবাহিনী ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু আওয়ামী লীগের দোসর। এই শেখ হাসিনা ভগ্নিপতি সে, এই শেখ হাসিনা ম্যান্ডেটে সে সেনা প্রধান হয়েছে। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার, মানে ছাত্র জনতার ক্রোনসলে পড়ে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যেতে বাধ্য হয়েছে, কিন্তু গোপনে গোপনে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এবং সবচেয়ে বেশি কাজ করছে ইন্টারিম সরকার। আজকে ইন্টারিম সরকার যদি 48 ঘন্টার ভিতরে যদি জাপার যদি তাদের নিবন্ধন বাতিল না করে এবং তাদের নিষিদ্ধ ঘোষণা না করে, আজকে বাংলাদেশে শুধু গণ অধিকার পরিষদ না, বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, ক্রিয়াশীল যত সংগঠন রয়েছে, ইন্টারিম সরকারকে গদি থেকে টানার নিচে নামানোর জন্য তারা আন্দোলন সংগ্রাম করবে। ইতিমধ্যে দেখেছেন বিএনপি, জামাত এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে শুধু ভিপি নুরুল হক নূরের উপরে এই হামলাটা করা হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আঘাত করা হয়েছে আমরা মনে করছি। কারণ ভিপি নুরুল হক নূর শুধু গণ অধিকার পরিষদের নেতা নয়, এই ভিপি নুরুল হক নূর হলো 18 কোটি মানুষের নেতা। যখন এই বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা কেউ রাখতো না, তখন রাজপথে দাঁড়িয়ে এই ভিপি নুরুল হক নূর রাজপথে দাঁড়িয়ে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতো। আওয়ামী লীগের রক্ত চক্ষুকে তারা ভয় পায় নাই। আর আজকে আওয়ামী লীগের আমলে তাকে যতটা না মারা হয়েছে, তার চেয়ে আজকে তাকে যেভাবে মারা হয়েছে, ইন্টারিম সরকারের নির্দেশে আমরা মনে করছি তাকে মেরে ফেলার মতো মারা হয়েছে। আজকে সে আইসিইউতে ভর্তি, যেটা আওয়ামী লীগের সরকারের আমলে হয় নাই, আজকে সেটা কেন হয়েছে? কারণ কি? কারণ এই নুরুল হক নূর আওয়ামী লীগের দোসরদের বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে চেয়েছিল। যে সকল সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের যে সকল সেক্টরে এখন আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে, তাদেরকে নিচে নামানোর জন্য, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এই নুরুল হক নূর কথা বলেছে বিধায় আজকে কিন্তু এই নুরুল হক নূরের বিরুদ্ধে এই আওয়ামী লীগের যে সকল দোসররা রয়েছে ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে এই আজকে মব সৃষ্টি করে, আমরা মনে করছি প্রশাসনিক মব সৃষ্টি করে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে।
আমরা ধিক্কার জানাই, 48 ঘন্টার ভিতরে যদি এই নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের যে সকল নেতা কর্মীদের উপরে হামলা করা হয়েছে, তাদেরকে ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করে যদি তাদের আইনের আওতায় না নিয়ে আসা হয়, তাহলে আমরা কিন্তু বলে দিচ্ছি, একটারও কিন্তু ছাড় দিব না। ওই জাপার অফিস কিন্তু ওখানে থাকবে না। যা আপনার মনে করছেন জাপার অফিস ওখানে থাকবে, থাকবে না। আমরা আজকে শুধু দেখতে চেয়েছি যে আমরা জাস্ট বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল করেছি, একটা হুঁশিয়ারি দিয়েছি, দেখি ইন্টারিম সরকার কি ব্যবস্থা নিচ্ছে। কারণ ইন্টারিম সরকার ঘুমিয়ে রয়েছে দীর্ঘ একটি বছর ধরে, এখনো এই জাপার বিরুদ্ধে তাদের নিবন্ধন বাতিল করলো না, আওয়ামী লীগের একটা দৃষ্টান্ত কোনো শাস্তির ব্যবস্থা করলো না। এর জন্য আজকে আমরা ট্রেলার্স দিয়েছি, ডেমো দিয়েছি। আজকে যে হামলাটা হয়েছে অবশ্যই একটা পরিকল্পিত হামলা এবং প্রশাসনিক মব সৃষ্টি করে নুরুল হক নূরকে মেরে ফেলতে চেয়েছিল। এটা আপনারা দেখেছেন, মিডিয়াতে এসেছে, আমরা নিজে চোখে দেখছি সেনাবাহিনী কিভাবে একটা নিবন্ধিত দলের প্রধানকে মারে, আমি বুঝি না। লাঠি চার্জ করতে এবং বেধড়ক এলোপাতাড়ি মারে। তার নেতা কর্মীদের যদি মারতো একটা বিষয়টা ভিন্ন ছিল। একটা নিবন্ধিত দলের প্রধানকে এলোপাতাড়ি মেরে ফেলার মতো একটা বিষয় নিয়ে আসা, এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য হুমকি। যখন বিভিন্ন আজকে মনে করেন ইন্টারিম সরকার, যখন ইন্টারিম সরকার ক্ষমতায় থাকবে না, অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতা আসবে, ঠিক তখনই তো অন্য আরেকটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকবে না, তখন সেই সরকারের বিরুদ্ধে যদি তারা আন্দোলন সংগ্রাম করে, তাহলে সেই দলের প্রধানকেও কি এইভাবে এলোপাতাড়ি মেরে আইসিইউতে ভর্তি করে দিবে? তার জীবন মৃত্যু সংখ্যায় ফেলে দিবে? এমন বাংলাদেশ আমরা চাই নাই। আমি একজন জুলাই যোদ্ধা, আমি জুলাই রক্ত দিয়েছি, আমি বুলেট, আমার শরীরে স্পিড বুলেট লেগেছিল এবং এই জুলাই আগস্টে প্রত্যেকটা দিন সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যারা জুলাই যোদ্ধা রয়েছি, আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমাদের উপরে যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, গুলি করেছে, আমার সহযোদ্ধারা, আমার চোখের সামনে যে সকল ভাইরা মারা গিয়েছে, আজকে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাইছিলাম আমরা। আজকে ডাকসুর ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাইছিল। আমাদেরকে এর দোষ হয়েছে অধিকার প্রতিষ্ঠা করা চাওয়া? এই দীর্ঘ 15.5 বছর আপনারা জানেন, আওয়ামী লীগের সঙ্গে লেজু করে বাংলাদেশের মানুষের, জনগণের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে এই জাপা বা জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে আতাত করে। আজকে সেই আতাত করার কারণে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি। এই আন্দোলন করা কি আমাদের অপরাধ? আমার যে সকল সহযোদ্ধা ভাইরা এই জুলাই আগস্টে মারা গিয়েছে, যারা এখনো বিভিন্ন হাসপাতালে মেডিকেলে কাতরাচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে চাওয়া কি আমাদের অপরাধ? আমরা ইন্টারিম সরকার থেকে জানতে চাই, তাদের অধিকার চাওয়া কি অপরাধ? আপনারা যে সকল যাদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছেন, তাদের অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ হয়েছে? এই জন্য প্রশাসন দিয়ে আমাদের মারতে চেয়েছেন? হয় কেন ভাই?
আমরা কিন্তু অলরেডি কর্মসূচি ঘোষণা করেছি। আমরা 48 ঘন্টা সময় দিচ্ছি, আবারও বলি 48 ঘন্টা সময় দিচ্ছি। 48 ঘন্টার ভিতরে যদি ইন্টারিম সরকার যদি জাপার যদি নিবন্ধন বাতিল না করে এবং তাদের নিষিদ্ধ ঘোষণা করে, ওই কাকরাইল নাইট আঙ্কেল মোড়ে জাপার কোনো অফিস থাকবে না। যেখানে জাপা পাওয়া যাবে, পিঠির চামড়া আমরা তুলে ফেলবো, সোজা সাপটা কথা।
আচ্ছা, আপনি বলেছিলেন যে এটা একটি ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটি কে করেছে বলে আপনি মনে করেন?
আমরা মনে করছি ইন্টারিম সরকার এখন বর্তমান ক্ষমতা রয়েছে এবং ইন্টারিম সরকারের নির্দেশ ছাড়া সেনাবাহিনী এবং পুলিশ কিভাবে একজন জুলাই যোদ্ধা এবং জুলাইয়ের একটা মাস্টারমাইন্ড বললে হয়, যিনি বলেছিল 90% পতন হয়ে গিয়েছে, পুলিশের প্রিজন ভ্যানে সিএমএম কোর্ট থেকে বলেছিল 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দেন, তাহলে তার গায়ে হাত দিবে, এটা সরকারি ইন্ধন ছাড়া এটা কখনো সম্ভব না।
ভাই, একটু প্রশ্ন করি, সরকারি ইন্ধনের কথা বলছেন, সরকারি ইন্ধনের ক্ষেত্রে তো সরকারে তো আপনাদেরই লোক আছে, আপনাদেরই প্রতিনিধি, সেক্ষেত্রে আপনাদের প্রতিনিধি আপনাদের বিরুদ্ধে যাওয়ার কারণটা কি জানতে চাই।
আপনি দেখেন, জুলাই আমাদের ম্যান্ডেট নিয়ে কিন্তু ইন্টারিম সরকার গঠন করা হয়েছে, আপনারা সবাই জানেন। আমরা রক্ত দিয়েছি, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার গঠন করেছে বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। আমরা চেয়েছিলাম বিপ্লবী সরকার, যে সরকারটি শহীদ মিনার বা শাহবাগ থেকে ঘোষণা দিবে 72-এর সংবিধান মানব না আমরা। আমরা এটাই চেয়েছিলাম। রাজপথ থেকে গড়ে ওঠা আন্দোলন কেন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করতে হবে? যেদিন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করেছে, আমরা মনে করেছি সেই দিনই আমাদের রক্ত বৃথা হয়ে গিয়েছে। আজকে যে সকল সমন্বয়করা রয়েছে, যে সকল ছাত্র উপদেষ্টাগুলো রয়েছে, আসলে তাদেরকে নিয়োগ কারা দিয়েছে, তারা কোথা থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছে, এটা আপনাদেরকে জানতে হবে। আজকে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ একটি বছর অতিক্রম হয়ে গিয়েছে, কোথাও কি আওয়ামী লীগের বিচার করার জন্য তারা কঠোরভাবে ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যখন তারা ব্যবস্থা নিচ্ছে না, তখন যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এই ইন্টারিম সরকারকে চাপ দিচ্ছে, তাদের উপরে এই ইন্টারিম সরকারের মদদে মব সৃষ্টি করে এরকম নৈরাজ্য সৃষ্টি করছে ইন্টারিম সরকার বলে আমরা মনে করছি। এটা একবারে
নুরুল হক নূরের বর্তমান অবস্থা।
আমরা যতটুকু জেনেছি, তিনি জীবন মৃত্যু সংকটে আছেন, তিনি আইসিইউতে রয়েছেন। এখন ওপর আল্লাহ জানে তিনি বাঁচবেন কিনা। আমরা বাংলাদেশের ও সারা বিশ্বের মানুষের কাছে ভিপি নুরুল হক নূরের জন্য আমরা দোয়া চাই। তিনি বেঁচে থাকলে বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, তার একজন ফ্যাসিস্ট সরকার যে মানে মাথাচাড়া দিয়ে উঠবে, তার প্রতিহত করার জন্য এই ভিপি নুরুল হক নূরকে বেঁচে থাকতে হবে। ভিপি নুরুল হক নূর যদি মরে যায়, এই বাংলাদেশ কখনো একটা ভালোভাবে, এই গণতান্ত্রিক বাংলাদেশ কখনো গঠন করা সম্ভব নয়। এই নুরুল হক নূরকে বেঁচে থাকতে হবে। এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই নুরুল হক নূরকে বেঁচে থাকতে হবে। এই জন্য আমি বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে ভিপি নুরুল হক নূরের জন্য দোয়া চাই, যেন ভিপি নুরুল হক নূর ভাই যেন বেঁচে থাকে, বেঁচে থাকে। কৃষক, শ্রমিক, দিনমজুর, অবহেলিত জনগোষ্ঠীর বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে তিনি রাজপথে দাঁড়িয়ে আবার তিনি যেন কথা বলতে পারে, এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন।
সেনাবাহিনীর পক্ষ থেকে তারা জানিয়েছে, আপনাদের আজকের আন্দোলনে
কোন প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী লেসপেন্সার কারা, সেটি ওই ভিডিওতে ওইখানে অবস্থিত তাদেরকে স্পষ্টত আমরা দেখতে পেরেছি। কারণ আমাদের আন্দোলন ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। এটি সরকারের সাথে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের কোনো দাবি দেওয়ার আন্দোলন ছিল না। এটি ছিল 24-এর হত্যাকারী আওয়ামী লীগের সহযোগী, যারা আওয়ামী লীগকে প্রতিবারই ফ্যাসিস্ট হতে সহযোগিতা করছে, যেই জাতীয় পার্টি, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণের জন্য, তাদের কার্যক্রম বন্ধ করার জন্য যেই আমরা বলেছিলাম বারবার, তাদের বিরুদ্ধে এটা আমাদের প্রতিবাদ ছিল গণ অধিকার পরিষদে। সেই প্রতিবাদে জাতীয় পার্টিকে কোনো ধরনের কিছু না বলে উল্টা গণ অধিকার পরিষদের উপর হামলা করা হয়। ডাকসুর ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা করা হয়, তাহলে বুঝে নিতে হবে সেখানে অবশ্যই আওয়ামী লীগের লেসপেন্সার রয়েছে। তাই আমরা এই প্রশাসনের যারাই আছে, আপনাদের সুবাদে, এই সাংবাদিকদের সুবাদে সেই ভিডিওগুলো আমরা পেয়েছি। ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে বিগত 16 বছরে যেভাবে প্রশাসনের সাথে ছাত্রলীগ, যুবলীগ ঢুকে হামলা করত, ঠিক একইভাবে লাল গেঞ্জি পরা একটি লোককে আমরা দেখতে পেয়েছি। পুলিশ বলছে সেটি আমাদের রমনা থানা, পল্টন থানার পুলিশ বলছে যে আমরা প্রশাসনের কেউ না সে। তাহলে পুলিশের সাথে, আর্মির সাথে ঢুকে নুরুল হক নূরের উপরে এইভাবে করে হামলা করার সাহস কোত্থেকে পায়? অবশ্যই সে রয়্যাল এজেন্ট। আর ডিজিএফআই বিল্ডিংয়ে গুলশানে দেখছেন যে সেখানে একটি ফ্লোর, পুরো একটি মানে একটা বিল্ডিং এর একটা ফ্লোর দখল করে রয়েছে রয়্যাল এজেন্ট, সেটাকে এখনো উদ্ধার করা হয়েছে? সেটা এখনো পর্যন্ত ওইভাবে করে রয়েছে। রয় এখনো সেই কার্যক্রম করছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই গণ অভ্যুত্থানের মহানায়ক নুরুল হক নূরকে হত্যা করে এই বিপ্লবীদেরকে, 24-এর বিপ্লবীদেরকে হত্যা করার যে নীল নকশা, সেটি বাস্তবায়ন করতে চেয়েছে। এবং আমরা আগামী দিনে নূর ভাইয়ের সুস্থতা কামনা করছি। তিনি সুস্থ হলেই আমরা এর জবাব নিব এবং দুর্বার আন্দোলন হবে, সেটা আমরা জানিয়ে দিয়েছি। আগামীকালকে আমাদের একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের থেকেই আমরা ঘোষণা দেব আমাদের কর্মসূচি আগামী দিনে কি হবে। ধন্যবাদ।
আজকে নূর ভাইকে দেখতে এখানে কারা কারা এসেছিল?
এখানে সকল রাজনৈতিক দলের অংশীজনরা আসছে, যারা আসতে পারে নাই, যেমন আপনারা দেখছেন ঢাকা মেডিকেল একটু জনবহুল এলাকা এবং সেখানে সারা বাংলাদেশ থেকে চিকিৎসা নিতে লোকজন আসে। সেখানে তিনি বিএনপি, জামাত ইসলামী তারা আসে, তাদের অবশ্যই তাদের প্রোটোকল আছে। সেক্ষেত্রে তারা আমাদের আলোচনা হয়েছে, তারা সবাই আগামীকালকে আমাদের সবাই অংশগ্রহণ করবে। তবে কিছু কিছু ব্যক্তিরা
ভালো আছেন? আমি বলছি বাসার সাথে বুম একটু নিচু করেন।
বিএনপি ছাত্র ইসলামী আন্দোলনের খেলাফত মজলিসের অনেকেই আমাদের এই চিনার কি আছে?
এ মনে হচ্ছে যে ওরে কইলো, কইলাম ওই ওই লোক ভাই আমার চেনেন? আমার চিনার কি আছে ভাই?
এছাড়া আমরা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়
আপনি আমার ওইভাবে কেন বলেন কে আপনি?
আপনাকে তো আমি বলি নাই,
আরে ভাই আপনি আরে হাত ছাড়েন আপনি।
প্যানেল বর্তমান সময় সকল প্যানেল
ঠিক আছে, হাত দিয়ে কথা বলেন।
আপনি কি ওইভাবে
আচ্ছা আমি বলি
বাহিনীকে
বলতে পারেন কে আপনি?
শোনেন ভাই, আমি
আমি কি ওইটা বলিনি।
মিছিল করো,
আপনি জানেন না আরেকটা নামাইতে বলছেন,
বলি
প্রতিবাদ জানিয়েছে।
আমারটা শেষ করি।
সেই গণ অধিকার পরিষদের
আপনাকে বলিনি, আমি বলছি এই ভাইকে, ভাই আপনি একটু উঁচু করেন।
আপনি যারটাই বলেন আপনার চারপাশে তো আপনি তার উল্লেখ করে বলেন।
তার উপরে আমরা
আপনি কি বললেন প্রথমে? যে আপনি সরে যান, আপনার
আমি বলছি, আমি
মহানায়কের উপর গণঅভ্যুত্থান হামলা,
সমস্যা হলে আপনি সরে যান। কেন আমি সরে যাব এই কথাটা বলছেন।
চিন্তা করেন তো ভাই,
এই ভাই তখন ছিল না, আপনি এই কথাটা বলছেন,
সবাই নেমে সারা বাংলাদেশের সবাই তাকে
আপনি একটা অদ্ভুত কথা বলছেন, আপনি অতিরিক্ত কথা বলতেছেন।
এই কথাটা বলছেন যে আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি সরে যান।
আমি বলছি যে আপনারটা এটা পিছিয়ে যান, আমি বলছি আপনারটা পিছান। আপনি বলছেন কে আপনি?
কাজের সময় প্রথম
উনি নিজেরটা রেখেছে, আমি বলছি আপনারটা একটু পিছিয়ে রাখেন।
পরবর্তী এটা নিয়ে আলাপ করার, ঝগড়া করার কোনো প্রয়োজন নেই।
উনি আমার বলে কে আপনি?
প্রয়োজন কাজ আমরা সবাই করি, একসঙ্গে সবাই।
বিপ্লব আমরা বারবার বলেছি শেষ হয় নাই।
আমি তো আপনাকে বলি নাই যে আপনারটা পিছান বা আপনি সামনে দেন।
বিপ্লব একটি চলমান প্রক্রিয়া, যেখানে আমাদের যে মূল লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করা, নির্বাচন
এখন আপনারটা সামনে দিয়ে রাখছেন, আর একটা পিছাতে বলছেন। আমি তো বলছি আপনারটা একটু পিছান, আমি তো অন্য কিছু বলি নাই।
হ্যাঁ
আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল না।
আপনি বলতেছেন কে আপনি?
আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের কনস্টিটিউশনকে ভেঙে নতুন কনস্টিটিউশন তৈরি করা, আমাদের যে
হ্যাঁ, রং রং করছে ভাই।
একটা বিচার বিভাগের স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি করা এবং আমাদের সংস্কারগুলো
না না না, সমস্যা নেই, কিছু করবেন করলে করেন, না করলে যাই ভাই,
কি
অতি দ্রুত প্রয়োজন,
লাইভ আছে,
কি করতে হবে আপনার?
যেমন দুর্নীতি দমন কমিশনের সংস্কার, তাদের এনবিআর এর সংস্কার, এই সংস্কারগুলো
কি করতে হবে আপনার? মানে কি বুঝাইতে চান আমার? কি বুঝাইতে চান আপনি? আপনি কি
লাইভ আছে ভাই।
অতি আমাদের আন্দোলন চলমান থাকবে এবং আমরা সংস্কারের লড়াই আওয়াজ তুলছি। তার মধ্যে অন্যতম হচ্ছে গণ অধিকার।
বিভিন্ন সমাজ আওয়ামী লীগের আমলে তার বউকে দিয়ে বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে ফোন যোগাতো, এমন আমরা মিডিয়াতে দেখি।
একদম সাইকেল। আচ্ছা, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এক বছর পরেই কেন আজকে এই ধরনের আচরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী? আগে কি করতে করেনি কেন?
আমরা মনে করছি জাপার মাধ্যমে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য এই সেনাবাহিনীকে কাজে লাগাচ্ছে। আমরা আবারও বলি, তারা আজকে যে সকল প্রত্যেকটা সেনাবাহিনীতে খারাপ আমরা এটা বলছি না, কারণ সেনাবাহিনী দেখেছে জুলাই আগস্টে আমাদের পক্ষ নিয়েছে, আমাদেরকে সহযোগিতা করেছে, অথবা অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী কয়েকটা জায়গায় গুলি করেছে। কিন্তু আজকে যে সকল সেনাবাহিনী আমাদের
অনুপ ভাই,
এই সকল
সেনাবাহিনীর বিবৃতিটা নিয়ে একটু বলেন তো, সেনাবাহিনী একটা বিবৃতি দিল।
আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা মনে করছি।
আচ্ছা, ওইখানে দিই, ওইখানে।
এখানে
আচ্ছা, সেনাবাহিনী একটি বিবৃতি দিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনী বলছে যে দুই পক্ষের ঝামেলা চলছিল, সেই ঝামেলাটাকে তারা নিরসনের উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছে, শান্তিপূর্ণভাবে তাদেরকে বলেছে দুই পক্ষকে কোনো ধরনের ঝামেলা করতে না, চলে যেতে। যখন দুই পক্ষ যায়নি তার পরিপ্রেক্ষিতে তারা শক্তি বল প্রয়োগের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আমি বলবো সেনাবাহিনীর ওয়াকারকে, বিশেষ করে ওয়াকারুজ্জামানকে এই হামলার জন্য ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতিকে নেক্কারজনক হামলার জন্য তাকে অবশ্যই জনসম্মুখে ক্ষমা চেতে হবে। ডক্টর ওয়াকার কি বলেছিল গত 5 তারিখে, 5ই আগস্ট 2024 সালে বলেছিল, আপনারা আমার উপর আস্থা রাখুন, আর একটি গুলি চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে। কিন্তু একটা বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা কি একটি হত্যার বিচার পেয়েছি? বিচার পাইনি, একটি হত্যাকাণ্ডের বিচার হয়নি। উল্টো আমরা আজকে দেখতে পেয়েছি তারই সেনাবাহিনীর, তারই সোলজারদের হাতে এই গণ অভ্যুত্থানের মহানায়ক যাকে বলা যেতে পারে, যে বলেছিল সেই ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনীর হাতে বর্বরোচিত হামলার শিকার হয়ে কোর্ট প্রাঙ্গণে এসে হাঁটতে পারছিল না, অসুস্থ হয়ে পড়ে যাচ্ছিল, তখনও বলেছিল জনগণের পক্ষে যে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কার প্রয়োজন। জনগণ সেই 10% ধাক্কা দিয়েছিল। সেই মহানায়ককে আজকে কিভাবে সেই আর্মি বর্বরোচিত হামলা করে তাকে এখন আইসিইউতে রেখে দিচ্ছে, আর সেখানটায় তামাশার মতো সে একটা প্রেস ব্রিফিং দিচ্ছে, জনগণের সামনে তামাশা তৈরি করে বলছে আমরা দুই পক্ষকে থামাতে গেছি, যখন থামেনি তখন আমরা তাদের উপর বল প্রয়োগ করছি। তাহলে কেন এই জাতীয় পার্টির একটি নেতাকর্মী আহত হয় নাই, শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতাকর্মী আহত হয়েছে? আমার প্রশ্ন ওয়াকারের কাছে, এই উত্তর ওয়াকারের দিতেই হবে যে জাতীয় পার্টি যারা 16 বছরে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছে, সেই জাপাকে, সেই জাতীয় পার্টিকে কেন আমরা নিষিদ্ধ করা হয়নি? এবং যখন আমরা নিষিদ্ধ করতে গেছি তখন তাদেরকে হামলা না করে উল্টা আমাদেরকেই হামলা করা হয়েছে, এবং এমনভাবেই হামলা করেছে যে আমাদের নেতাকর্মীরা এখন আমাদের সবচেয়ে বড় নেতা এই মহানায়ককে আইসিইউতে ভর্তি হতে হয়েছে। কই ওয়াকার কে আসছে একবারও দেখতে? নুরুল হক নূরকে দেখতে আসছে, কিন্তু ঠিকই 5ই আগস্টের পরে 6 আগস্ট যখন নূর ভাই সহ আমরা জেলের থেকে বেরোয়, নূর ভাইকে ডেকে সবার আগে নিয়ে গেছে। নূর ভাই এবং হচ্ছে কাকে, রিজভী সাহেবকে বঙ্গভবনে নিয়ে যায়, বলছে যে তাদেরকে নিয়ে আসেন। আর্মির গাড়ি এসে ভিতরের থেকে তাকে নিয়ে গেছে। আমরা তখন নূর ভাইয়ের সাথে সেলের ভিতরে নূর ভাইকে সম্মানের সাথে স্যার স্যার বলতে বলতে নিয়ে গেছে, স্যার আসেন, আপনার সাথে সেনা প্রধান সাহেব মিটিং এ বসবেন, আপনারা খুঁজে, আপনি স্যার তাড়াতাড়ি আসেন, এইভাবে করে নিয়ে গেছে। আর আজকে তার উপরে হামলা করছে। তাহলে বুঝতে হবে এইখানটায় অন্য ধরনের খেলা চলছে। সামনে নির্বাচন, রয়ের এজেন্টে ভরে গেছে। আপনারা দেখেন আর্মির ভিতরে, পুলিশের ভিতরে থাকা একজন লাল গেঞ্জি পরা দেখতে পাচ্ছেন না, মিডিয়াতে প্রকাশ পেয়েছে, পল্টন থানা এবং মতিঝিল থানা বলছে তারা প্রশাসনের কেউ না। তাহলে এই লাল গেঞ্জি পরা কিভাবে নূরবার্গারা হামলা করতে পারে? কতটুকু সাহস পায় আর্মির ভিতরে ঢুকে হামলা করার? তাহলে বুঝতে হবে এখানে রয়ের এজেন্ট ঢুকে গেছে এবং এই ওয়াকার রয়ের হিসেবে কাজ করছে। অনতিবিলম্বে ওয়াকারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। নূর ভাই সুস্থ হওয়ার পরে আগামীকালকে যে গণ অধিকার পরিষদের আমরা কর্মসূচি দিচ্ছি, সেই কর্মসূচি থেকে আমরা পরবর্তী আমাদের কার্যক্রম ঘোষণা করব। তার আগে যদি ওয়াকার ক্ষমা না চায় তাহলে ওই ক্যান্টনমেন্টে ওয়াকার থাকা হবে না। আমরা ওয়াকারকে এইখানে থাকার জন্য রাখি নাই। ওয়াকারও সেই আওয়ামী লীগের বসানো এই চুপ্পু রাষ্ট্রপতি, সে চুপ্পু কার বসানো? আওয়ামী লীগের বসানো। চুপ্পুকে আমরা ম্যান্ডেট দিছি থাকার, ওয়াকার দিছে, বলছে চুপ্পু থাকুক। তাহলে বুঝতে হবে তারা ঠিক ঘুরে ফিরে আওয়ামী লীগকে আবার বসাইতে চায়, আওয়ামী লীগকে আবার ফিরাইতে চায়। কার মাধ্যমে? জাতীয় পার্টির মাধ্যমে। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় তার পায়তারা করছে। এই পায়তারা বাংলার জনগণ আর সইবে না। আমরা খুবই স্পষ্টভাবে জনগণকে জানিয়ে দিতে চাই, আপনারা সচেতন হন। যেভাবে আমরা জুলাই আন্দোলনে নামছি, ঠিক একইভাবে যদি প্রয়োজন হয় আবারও নামবো, যদি প্রয়োজন হয় এই ওয়াকারের বিরুদ্ধেই নামবো। ওয়াকার কোনো জনগণের জন্য না। যদি ওয়াকার জনগণের হতো তাহলে অবশ্যই সে 5ই আগস্ট শহীদ মিনার আসতো, সে শহীদ মিনারের সবাইকে ডেকে বঙ্গভবনে ডেকে নিত না, সে সবাইকে বঙ্গভবনে ডেকে নিছে। রাজনীতি বুঝতে হবে। আর্মি জনগণের কাছে স্যালেন্ডার করে নাই, তারা সহানুভূতি দেখাইছে, রাজনীতি খেলছে, তারা সবাইকে ডেকে নিয়েছে বঙ্গভবনে এবং সেখানটায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে। কখনোই তারা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার গঠন করতে দেয়নি। যদি বিপ্লবী সরকার হতো, জাতীয় সরকার হতো, তাহলে কিন্তু ওয়াকারের এত ক্ষমতা থাকতো না। আপনারা দেখুন, 2008 সালেও কিন্তু ফখরুদ্দিন ছিল, তখন তার পাশে মঈনুদ্দিন ছিল সেনাপ্রধান। বাংলার মাটি কাঁপছে, একটিও কোনো আকাম কুকাম করা, দুর্নীতি করা মানুষ কিন্তু বাংলার দেশে বাইরে ছিল না, সব জেলের ভিতরে ছিল, যে রাজনৈতিক দলের হোক। কই ডক্টর ইউনূসের সাথে তো এখনো আছে, ওয়াকার আছে না? কই একজনকে ধরতে পারছে দুর্নীতি করা? উল্টো আমরা কি দেখছি, 626 জন আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে ওয়াকাররা বিদেশে সেফ এক্সিট দিয়ে দিচ্ছে, পাঠাই দিচ্ছে না? 3 মাস পরে ওবায়দুল কাদের চলে গেছে। ডক্টর ইউনূস সাহেব বলছিল যে আওয়ামী লীগ শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করব। কই বিচার করতেছেন আপনি? ঠেঙ্গা বিচার করেন। উল্টা নির্বাচন, আপনি বলছেন নির্বাচনে সুষ্ঠু পরিবেশ রয়েছে, নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে, যে কোনো সময় নির্বাচন হতে পারে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। আমরা দেখছি সেই একই কথা সালাউদ্দিন বলছে, বিএনপির সিনিয়র নেতা একজন সালাউদ্দিন সাহেব বলছে 10 তারিখেই নির্বাচন হবে। তারা কিভাবে এত বলতে পারে? তারা ডেট সব বলে দিচ্ছে, আর জনগণের কোনো মতামত নিচ্ছে না। জনগণ যেটা চেয়েছে যে সংস্কার হোক, সেই সংস্কারের সব পর্যন্ত হইল না। সবাই এখন ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি। আর আজকে যে মহানায়ক যে ঘোষণা দিয়েছিল 90% পতন হয়েছে, 10% ধাক্কা দেন, সেই মহানায়ক আজকে আইসিইউতে। হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছি, এটাই কি আপনার নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড? আপনি বলছেন সব ঠিক আছে, আর আপনি এখন আমাদের সেই মহানায়ককে আইসিইউতে পাঠায় আপনি বলছেন নির্বাচনের পরিবেশ রয়েছে। এই আপনার নির্বাচনের পরিবেশ। অতি বিলম্বে আপনারা সবাই সঠিক হয়ে যান, নতুবা আপনারা সবাই স্যালেন্ডার করে আপনারা আপনাদের পদ থেকে স্থগিত নিয়ে নেন, কোনো সমস্যা নাই, আপনারা চলে যান। জনগণ জনগণের সরকার গঠন করবে, জনগণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করুক, বিপ্লবী সরকার গঠন করুক, আমরা সেটা বুঝে নেব। দেশ জনগণ চালাবে, আপনাদের আর চালাইতে হবে না। বহুত চালাইছেন, একটা দুর্নীতিবাজরা ধরতে পারেন না এই পর্যন্ত, একটা বছরে একটা সংস্কার করতে পারেন নাই।
আওয়ামী লীগের এমপির বাড়ি তো সংসদ সদস্য, সেটার বিষয়ে কিছু বলেন।
ধন্যবাদ। জি,
আওয়ামী লীগের এমপির বাড়ি তো উপদেষ্টা
আরে ভাই, এখন বলতে গেলে কি বলবো, তারা সবাই এখন এই জুলাইকে আমরা আন্দোলন করছি, আপনার বলেন তো একটু বলেন আমাকে, বিএনপি, জামাতে ইসলামী, তারপরে আর কোন বড় দল আছে বাংলাদেশে?
বশির সাহেব।
এই দুটাই তো বড় দল।